যদিও শবেবরাত পালন করা নিয়ে অনেক ধরনের কথা রয়েছে, অনেক ধরনের তর্ক বিতর্ক রয়েছে, বাট এটা হচ্ছে কোনো সেলিব্রেশন না। জাস্ট ওই দিন যেহেতু বাংলাদেশে একটা ছুটির দিন, সো ফ্যামিলি মেম্বাররা সব একসাথে হওয়া হয়, তো ছুটির দিন উপলক্ষে বাসায় কিছু একটা বানিয়ে খাওয়া। আর এই দিনটাতে সবসময় দেখতাম যে আম্মা চালের আটা রুটি, গরুর মাংস, তারপর দুই তিন রকমের হালুয়া এরকম বানাতো। তো এটা আর কি খুব বেশি না, নিজেরা নিজেরা আর কি সারা বছর যেমন তেমন এই দিনটাতে হালুয়া খাওয়ার জন্য আমরা সবাই ওয়েট করে থাকি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো শবে বরাতের তিন চার দিন আগে থেকেই মোটামুটি আমি হালুয়া বানানো স্টার্ট করেছি। আসলে শবে বরাত আস্তে আস্তে যদিও এগুলো খাওয়া শেষ হয়ে যাবে, বাট ওই যে বলে না, ওয়েট করা সহ্য হচ্ছে না আর কি, তাই আগেই বানিয়ে নিলাম। আর ভাবলাম যে আপনাদের সাথে শবেবরাত স্পেশাল রেসিপি হিসেবে এটা শেয়ার করে দিই। বাসায় এত এত গাজর জমছে, যে বাজারে যাচ্ছে সেই হচ্ছে একটা করে প্যাকেট গাজরের নিয়ে আসছে। মানে গাজর, টমেটো, ধনিয়া পাতা, তারপর হচ্ছে ফুলকপি, সিম, এগুলো হচ্ছে কমন, এগুলো ধরে ধরে নিয়ে আসতেছে। অন্য সব কিছু তো তরকারি রান্না করে খাওয়া হয়ে যায়, বাট গাজর অনেকগুলো জমে গেছে ফ্রিজে, তাই গাজরটা দিয়েই হচ্ছে হালুয়া বানানো স্টার্ট করলাম। তো প্রথমে হচ্ছে গাজরগুলোকে আমি একটু চেঁচে নিয়েছি আর দুইটা মুখ কেটে নিয়েছি। তারপর হচ্ছে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিছি। গ্রেটার দিয়ে করলে কি হয়, প্রত্যেকটা কি বলবো এটাকে স্লাইস বলেন আর কুচি বলেন, প্রত্যেকটা কুচি একদম এক সমান হয়। আর আমার হাত কেটে গেছে, যদিও আগে কাটছে এটা, আর হচ্ছে এটার জন্য আমার খুবই সমস্যা হচ্ছে আর কি কুচি করতে। ছোটোখাটো কাটা হলেও আঙ্গুলটা খুবই ব্যথা করতেছিল। তারপর হচ্ছে একটা শুকনো প্যানে আমি হচ্ছে অল্প একটু বাদাম নিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে আজকে ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো, এক্সট্রা কিছুই দিব না যেটা আমাদের ঘরে থাকে না। তো এখানে চীনা বাদাম নিয়ে নিয়েছি, যেটা আমাদের সবার ঘরে থাকে কম বেশি। তো তারপর হচ্ছে এটাকে আমি ভেজে তারপর একটা ছোট্ট বাটিতে উঠায় নিচ্ছি। আমি দেড় টেবিল চামচের পরিমাণের মতো গাজরের হালুয়াতে ব্যবহার করব বাদামের গুঁড়োটা, তো সেই জন্য আমি ভেজে নিচ্ছি। আর প্রথম অবস্থায় একটু নরম ছিল, সেই জন্য এটাকে দশ পনেরো মিনিট সাইডে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর এটা মুচমুচে হয়ে গিয়েছে। আর হাত দিয়ে প্রেস করার সাথে সাথে উপরের যে খোসাটা সেটা সরে যাচ্ছে। তারপর ফু দিয়ে উড়িয়ে ফেলে দিছি আর কি। তো এটা সবচেয়ে সহজ বুদ্ধি আমার আম্মা দেখতাম করতো। তো ফু দিয়ে উড়ানোর পর তারপর এটাকে আমি হালকা গুঁড়ো করে নিছি, একদম ফাইন গুঁড়ো করা না, মানে ফাইন পাউডার না, এটা হচ্ছে জাস্ট একটু আধ ভাঙ্গা টাইপ করে নিছি আর কি। তারপর আরেকটা প্যানে আমি একটু ঘি দিয়ে দিয়েছি অ্যারাউন্ড তিন টেবিল চামচের মতো। তারপর হচ্ছে আমি এটাতে গাজরগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু গাজর দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে বাকি গাজরটা দিয়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়, আর ঘিটাও পুড়ে যাওয়া যাবে না। সো পুড়ে গেলে কিন্তু একদম সর্বনাশ হয়ে যাবে, হালুয়ার ফ্লেভারই চেঞ্জ হয়ে যাবে। যে কোনো হালুয়াতেই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন কম বেশি, আপনি যেরকম পছন্দ করেন, তাহলে একদম হালুয়ার ফ্লেভারটাই শাহি শাহি হয়ে যাবে। তো তারপর হচ্ছে আমি বাকি গাজরগুলো দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব আর কি। ভেজে নেওয়া বলতে একটু মজে আসা পর্যন্ত আর কি ভেজে নিব, একদম বেশি ভাজতে হবে না। যখন হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর হচ্ছে লবণ। এখানে আমি হাফ চা চামচ থেকে একটু বেশি লবণ দিয়েছি। আমি যেহেতু একটু মিষ্টির পরিমাণটা কম দিব সেই জন্য আমি লবণটা একটু বেশি দিচ্ছি। আর আমরা মিষ্টি খাবারে লবণ খাই, সব মিষ্টি খাবারে আমরা লবণ দিই কম বেশি করে। আর হচ্ছে মিষ্টি কম দিলে লবণের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কি হবে একটু নোনতা নোনতা টেস্ট আসবে, যার জন্য হচ্ছে খেতে খুবই ভালো লাগবে।
তারপর হচ্ছে আমি এটাকে নেড়ে চেড়ে আরেকটু ভেজে নিয়েছি। তারপর দেখবেন একদম অর্ধেক হয়ে গেছে। আপনার গাজর কুচি যতটুকু দিয়েছিলেন ভাজার পরে অর্ধেক হয়ে যাবে প্রায়। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ বা এক মগ পরিমাণ হচ্ছে লিকুইড মিল্ক। এটা দিয়েই হচ্ছে বাকি সেদ্ধটা করে নিব। যদিও ঢাকার প্রয়োজন নাই, তারপরও আমি হচ্ছে দুই তিন মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, একবারই করেছি সেটা। তারপর যখন দুধটা একদমই একটু কমে আসবে, মানে লিকুইড তখনও থাকবে বাট একটু কমে যাবে, তারপর হচ্ছে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর দেখতে পেরেছি আমি ছোট্ট এক কাপের চিনি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়াটা। এটা ওই লিকুইড মিল্কটা থাকা অবস্থায় দিতে হবে, তাহলে বাদামটা মিশে যেয়ে একদম সুন্দর একটা ফ্লেভার তৈরি করবে আর কি। তো তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। আর পাউডার মিল্কটা দেওয়ার খুবই চেষ্টা করবেন, তাহলে হচ্ছে যে কোনো হালুয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। এই কয়টা উপকরণ যদি আপনি দিতে পারেন আপনার হালুয়াতে হচ্ছে অনেক কিছু ব্যবহার করার দরকার নেই। এই কয়টা উপকরণের দিয়েই হচ্ছে আপনি সুন্দর ফ্লেভারফুল এবং খুবই টেস্টি একটা হালুয়া তৈরি করে নিতে পারবেন। তো তারপর হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে হচ্ছে শুকিয়ে নিয়েছি। আর যখন একদম পানি টানি টেনে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন দেখবেন যে গাজরের হালুয়াটা একদম ঝরঝরে হয়ে গেছে। তো ঝরঝরে যখন হয়ে যাবে তখনই হচ্ছে এটাকে চুলাটা অফ করে দিতে হবে, কারণ উঠিয়ে রাখার পর আর একটু টেনে যাবে। এটা সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়ে গাজরের হালুয়া তৈরি করা যায় সেম প্রসেসে, বাট ট্রাস্ট মি, এরকম গ্রেট করে নিয়ে গাজরের হালুয়া তৈরি করলে এই হালুয়াটা খেতে খুবই টেস্টি হয়। গরম গরম স্টাইলে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। এটাতে আরও অনেক ড্রাই ফ্রুট ইউজ করা যায়, মোরব্বা ইউজ করা যায়, বাট আমি সিম্পলই রাখলাম। সো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। আর কেমন লাগলো আমার এই সিম্পল হালুয়াটা, যদি কেউ বানিয়ে থাকেন আমার রেসিপি ফলো করে, তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। স্টে কানেক্টেড, স্টে হ্যাপি। আসসালামু আলাইকুম।